হ্যালো বন্ধুরা, something pi c চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস নাইনের নতুন কারিকুলামের গণিত বইয়ের একশো চোদ্দ থেকে একশো উনিশ পৃষ্ঠা, অর্থাৎ বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়টির প্রথম অংশ নিয়ে। যদি তোমাদের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়টি জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি তোমার জন্য। যদি তুমি something pi c চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন বেলটি অন করে দাও, যাতে তুমি আমাদের সাথে আপডেটেড থাকো এবং কোনো আপডেট তুমি মিস না করো। তাহলে চলো এখন শুরু করা যাক।
আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের একশো কুড়ি পৃষ্ঠায় যে জোড়াই কাজটা দেওয়া আছে, সেই জোড়াই কাজের সেই জোড়াই কাজের যে ছক দেওয়া আছে সেই ছকটা আমরা আজকে পূরণ করব। এখানে বলা হয়েছে যে প্রদত্ত সরল সমীকরণ এবং একটা মাত্র সমাধান আছে এমন সমীকরণ এখানে লিখতে বলছে। কার সাথে তুলনা করে? এই প্রথম যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের সাথে তুলনা করে একটা মাত্র সমাধান পাওয়া যাবে এমন সমীকরণ এখানে লিখতে বলছে। আবার অসংখ্য সমাধান পাওয়া যাবে এমন সমীকরণও আমার এখানে লিখতে বলা হয়েছে। আবার এখানে এমন সমীকরণ লিখতে হবে এই সমীকরণের সাথে এই সমীকরণের সাথে তুলনা করে যার কোনো সমাধান নাই এমন সমীকরণ এখানে লিখতে হবে। তো এই যে চারটা সমীকরণ দিছে, এই সমীকরণের ক্ষেত্রে চারটা এখানে একটা করে নতুন করে সমীকরণ লিখতে হবে। আবার এই সমীকরণের ক্ষেত্রে এখানে নতুন করে তিনটা সমীকরণ লিখতে হবে। এভাবে ছকটা আজকে আমরা পূরণ করব এবং বোঝার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আমরা হচ্ছে গত ক্লাসে আমরা গত ক্লাসে দেখেছিলাম যে একটি সমাধানের ক্ষেত্রে শর্ত ছিল হচ্ছে এরকম যে প্রথম সমীকরণের এক্স এর সহগ এবং দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগের অনুপাত not equal হবে হচ্ছে দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ সরি দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ ভাগ হচ্ছে দ্বিতীয় প্রথম সমীকরণে ওয়াই এর সহগের অনুপাত। এইটা এটা not equal হবে, অর্থাৎ অসমান হবে। সেই ক্ষেত্রে হচ্ছে একটি সমাধানের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে প্রথম সমীকরণে এক্স এর সহগ এবং দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগের অনুপাত এবং হচ্ছে প্রথম সমীকরণে ওয়াই এর সহগ এবং দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগের অনুপাত অসমান হবে। তাহলে এরকম যদি হয় তাহলে আমরা ভাববো যে এই সমীকরণ দুইটার একটা মাত্র সমাধান আছে। তো এখানে আমরা একটা উদাহরণ খেয়াল করি। এখানে প্রথমে বলা হয়েছে, প্রথম সমীকরণটা বলা হয়েছে two x plus two x plus three y equal seven. এটা হচ্ছে প্রথম সমীকরণ, একটা সমীকরণ তারা দিয়ে দিয়েছে যে two x plus three y equal seven. তাহলে আমরা লিখতে পারি যে এক নম্বর সমীকরণ কি? এক নম্বর সমীকরণ হচ্ছে two x plus three y equal হচ্ছে সেভেন। এই সমীকরণে এক্স এর সহগকে আমরা ধরি, যেহেতু এক নম্বর সমীকরণ, তাহলে এই সমীকরণে এক্স এর সহগকে ধরি আমরা এ ওয়ান। তাহলে এ ওয়ান ইকুয়াল কত? এ ওয়ান ইকুয়াল হচ্ছে টু এবং হচ্ছে বি ওয়ান ইকুয়াল হচ্ছে থ্রি, আর হচ্ছে C one equal seven. C one হচ্ছে এটা যেটা হচ্ছে ধ্রুবক, আর এটা হচ্ছে বি ওয়ান থ্রি, আর সি এ ওয়ান হচ্ছে টু। হচ্ছে এক নম্বর সমীকরণ এখানে লিখতে পারি এখানে। এখন এর সাপেক্ষে আমার দুই নম্বর সমীকরণ তৈরি করতে বলছে। এটা তুমি অসংখ্য সমীকরণ তৈরি করতে পারো, একটাই সমীকরণ হবে এমন কোনো কথা নেই। এখানে এর সাথে তুলনা করে আমার এই শর্ত না মানুক, এই শর্ত না মানে এইভাবে আমরা অনেকগুলো সমীকরণ আমরা তৈরি করতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাক আমরা সমীকরণ বানানোর চেষ্টা করি। এখানে প্রথমে একটি সমাধানের ক্ষেত্রে বলা হয়েছে যে A one by A two, একটি সমাধানের ক্ষেত্রে কি বলা হয়েছে, একটি সমাধানের ক্ষেত্রে বলা হয়েছে একটি সমাধান, একটি সমাধানের ক্ষেত্রে বলা হয়েছে A one by A two not equal B one by B two, A one by A two not equal B one by B two, অর্থাৎ এ ওয়ান বাই এ টুর যে মান হবে সেই মানটা যেন B one by B two এর ক্ষেত্রে না হয়, not equal B one by B two যেন সেই মানটা না হয়। তাহলে এই সমীকরণটা এ ওয়ানটা কত, এই সমীকরণে এ ওয়ান হচ্ছে টু আর বি ওয়ান কত থ্রি, তাহলে মান আসে টু বাই থ্রি। এখন যদি আমার এখানে আমি যদি এমন সমীকরণ লিখি যে সমীকরণটার আমি এখানে এমন একটা সমীকরণ লিখলাম, আমি লিখলাম হচ্ছে ধরা যাক আমি লিখলাম three x plus two y equal five, আমি এই সমীকরণটা লিখলাম। তাহলে এই সমীকরণে দুই নম্বর সমীকরণ আমি এটা দিলাম, দুই নম্বর সমীকরণে আমি কি লিখতে পারি, এখানে হচ্ছে এ টু কত, এ টু হচ্ছে থ্রি, বি টু কত, বি টু হচ্ছে টু এবং সি টু হচ্ছে ফাইভ। তাহলে এই মানগুলো যদি আমি এখানে বসাই তাহলে এই সমীকরণে আমি শর্ত ছিল A one by A two not equal B one by B two, তাহলে A one by A two not equal B one by B two, এখানে একটু ভুল হয়েছে, এখানে হচ্ছে এটা হবে না। আমি যদি এই সমীকরণটার ক্ষেত্রে আবার তুলনা করি তাহলে A one by A two মান কত আসে, এ ওয়ান বাই প্রথম সমীকরণে এক্সের সমীকরণ এক্সের সহগ হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে টু, এবং দুই নম্বর সমীকরণ যেটা আমি নিজের মতো করে লিখছি এই সমীকরণে এক্সের সহগ হচ্ছে থ্রি, তাহলে সেই ক্ষেত্রে A one by A two আসে হচ্ছে two by three, two by three. হ্যাঁ এটা ঠিক আছে, এটা এটা ধরা যাবে, এটা ভুল ধরা যাবে না, এটা ঠিক আছে, ঠিক আছে টু বাই থ্রি। এখন B one by B two কত, যদিও আমি টু বাই থ্রি কিন্তু এইখান থেকে লিখছিলাম, কিন্তু এইখানে এই সমীকরণের সাথে এই সমীকরণের সাথে তুলনা করতে গিয়ে দেখি ঠিক আছে। এখন যদি আমি B one by B two হিসেব করি তাহলে এখানে বি ওয়ান হচ্ছে থ্রি আর এখানে বি টু হচ্ছে টু, তার মানে আসে হচ্ছে থ্রি বাই টু।
three by two. তাহলে এই two by three two by three সমান কি কখনো থ্রি বাই টু, এই মানটা কি সমান সমান হবে? অবশ্যই সমান সমান হবে না। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে not equal, two by three not equal three by two. তাহলে এই যেহেতু শর্তটা ফিল আপ করছে, অর্থাৎ এই দুইটা সমীকরণ যদি সমাধান করা হয়, এই যে two x plus three y equal seven, আর হচ্ছে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, আর দুই নম্বর সমীকরণ যদি এটা ধরা হয় যে three x plus two y equal five, এই সমীকরণ দুটো যদি এখন সমাধান করা হয় তাহলে এই সমীকরণ দুইটার একটা সমাধানই পাওয়া যাবে, একাধিক সমাধানও পাওয়া যাবে না কিংবা কোনো সমাধান পাওয়া যাবে না এমনও হবে না। তো সেক্ষেত্রে এখানে three x plus two y equal five, তো আমরা এখানে three x plus two y equal three x plus two y equal five লিখতে পারি। Three x plus two y equal five, এই সমীকরণটা আমরা এখানে লিখতে পারি। একইভাবে আমার হচ্ছে পরবর্তীতে বলছে অসংখ্য সমাধান আছে এমন সমীকরণ নির্ণয় করো, অসংখ্য সমাধান আছে এমন সমীকরণ লেখো। অসংখ্য সমাধান আছে এরকম শর্ত ছিল হচ্ছে যে A one by A two not equal হচ্ছে B one by B two equal C one by C two. তাহলে A one by A two equal B one by B two equal C one by C two, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা এখন লিখব যে অসংখ্য সমাধানের শর্ত, অসংখ্য সমাধান। তাহলে অসংখ্য সমাধানের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে সমীকরণটা কি দেওয়া ছিল আমার two x plus three y equal seven, two x plus three y equal হচ্ছে সেভেন, এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ। এখানে হচ্ছে A one equal two, B one equal three এবং C one equal seven. Okay, আর শর্ত হচ্ছে আমার কি যে A one by A two equal B one by B two equal C one by C two. এই শর্ত যদি আমার হয় তাহলে হচ্ছে আমার সমীকরণটা কি হবে, সমীকরণটা অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান থাকবে। তো সেক্ষেত্রে আমরা নিজের মতো একটা সমীকরণ এখানে আমরা ধরে নিতে পারি। তো সমীকরণটা যদি আমরা এরকম ধরি যে four x plus six y equal fourteen, দুই নম্বর সমীকরণ কি লিখলাম যে four x plus six y equal হচ্ছে ফোরটিন, এরকম যদি আমরা লিখি তাহলে এখানে এ টু এর মান কত, এ টু এর মান ফোর, বি টু এর মান সিক্স এবং সি টু এর মান হচ্ছে ফোরটিন। তো এখন যদি মানগুলো যদি এখানে বসানো হয় তাহলে আমরা দেখি তো যে একই রকম মান আসে কিনা। অর্থাৎ এখান থেকে আমরা কি লিখতে পারি, এ ওয়ান কত, এ ওয়ান হচ্ছে টু, এ ওয়ান হচ্ছে টু, আর এ টু এর মান কত? এ টু এর মান হচ্ছে ফোর, এ টু এর মান ফোর। ওকে, এখন B one by B two, B ওয়ানের মান কত? বি ওয়ানের মান হচ্ছে থ্রি, আর সি টু এর মান হচ্ছে, বি টু এর মান হচ্ছে six, equal C one by C two, C ওয়ানের মান কত? সেভেন, সি টু এর মান হচ্ছে ফোরটিন। এখন যদি এখানে সবগুলো কাটাকাটি করা হয় তাহলে এরকম আসে, ফোরকে টু দিয়ে কাটলে হচ্ছে টু, তার মানে থাকবে হচ্ছে one by two equal three, সিক্সকে three দিয়ে কাটলে একইভাবে ওয়ান বাই টু থাকবে, এবং ফোরটিনকে সেভেন দিয়ে কাটলে অবশেষে ওয়ান বাই টু থাকবে। তাহলে এখানে one by two equal one by two equal one by two আসে, অর্থাৎ A one by A two equal B one by B two equal C one by C two আমার শর্তটা পূরণ করেছে। অর্থাৎ এই সমীকরণটা যদি এটাকে দুই নম্বর সমীকরণ ধরা হয় এবং বইতে যেটা দেওয়া হয়েছিল এটাকে যদি প্রথম এক নম্বর সমীকরণ দেওয়া হয় এবং এই দুইটা সমীকরণকে যদি সমাধান করা হয় তাহলে আমরা সেক্ষেত্রে অনেকগুলো সমাধান পেতে পারি। এই এখন বলা হয়েছে কোনো সমাধান নেই, এই শর্ত কি হবে? কোনো সমাধান নেই, তাহলে কোনো সমাধান নেই এই শর্ত হবে, কোনো সমাধান নেই এই, এই ক্ষেত্রে সমীকরণ শর্তটা কেমন ছিল? কোনো সমাধান নেই এই ক্ষেত্রে সমীকরণটা শর্তটা ছিল হচ্ছে এরকম যে A one by A two equal B one by B two হবে, equal B one by B two হবে, but not equal C one by C two হবে। অর্থাৎ এখানে A one by A two equal B one by B two করলে হাফ হবে ঠিক আছে, কিন্তু C one by C two করলে হাফ হবে না, সেক্ষেত্রে অন্য কিছু হতে পারে। তো আমরা যদি এখানে আমার বইতে দেওয়া ছিল সমীকরণটা হচ্ছে এরকম যে two X plus three Y equal seven, যেখানে হচ্ছে এ এর মান ছিল হচ্ছে এ ওয়ানের মান ছিল টু, বি ওয়ানের মান ছিল হচ্ছে থ্রি এবং সি ওয়ানের মান ছিল হচ্ছে সেভেন। এখন যদি আমরা এখানে নতুন যে সমীকরণটা দেখো, আমরা এখানে যে সমীকরণটা ধরছি এখানে যেহেতু আমার সি এর মান শুধু চেঞ্জ করতে হবে, এ ওয়ান এবং এ টু, মানে এ টু এবং বি টু এর মান ঠিক এটা রাখা যাবে, শুধু সি টু এর মানটা চেঞ্জ করলে কিন্তু আমার এটা এখানে চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে not equal বানাইতে হবে। তো এখানে যদি ফোরটিনের জায়গায় যদি আমরা অন্য কিছু লিখি, ফোরটিন বাদে অন্য কোনো সংখ্যা লিখি তাহলে অবশ্য হয়ে যাবে। যেমন যদি আমরা এখানে লিখি যে হচ্ছে কি লিখবো, লিখতে পারি হচ্ছে two X plus three Y equal eight লিখতে পারি, two X plus three Y equal হচ্ছে এইট যদি লিখি, এখানে সেভেন ছিল, সেভেন লিখে এইট লিখলাম, মানে আগের বার ফোরটিন লিখছিলাম, ফোরটিন না লিখে আবার এইট লিখলাম, তাহলে হচ্ছে কি আসে, তাহলে এখানে এ টু এর মান আসে হচ্ছে টু, আচ্ছা, এখানে হচ্ছে হ্যাঁ এই সমীকরণটা আমরা ব্যবহার করতে পারি। টু বি টু এর মান হবে থ্রি এবং সি টু এর মান হবে হচ্ছে এইট। তো সেক্ষেত্রে A one by A two এর মান আমার কত আসে? এ ওয়ান বাই হচ্ছে A two equal B one by হচ্ছে B two not equal C one by C two হতে হবে। তো সেক্ষেত্রে এ ওয়ানের মান কত? এখানে এ ওয়ানের মান হচ্ছে টু, এ টু এর মানও টু ইকুয়াল বি ওয়ানের মান কত? বি ওয়ানের মান হচ্ছে থ্রি এবং সি ওয়ানের মানও থ্রি, আর হচ্ছে সি ওয়ানের মান সেভেন, সি টু এর মান হচ্ছে এইট। তাহলে এখানে টু টু কেটে গেলে ওয়ান থাকে, ইকুয়াল থ্রি থ্রি কেটে গেলে ওয়ান থাকে, ইকুয়াল এখানে সেভেন বাই এইট করলে জিরো পয়েন্ট সামথিং আসে, তো এখানে সেভেন বাই এইটে রাখলাম। এই আমরা এখানে খেয়াল করে দেখব যে এখানে এই A A one by A two সমান সমান B one by B two হয়েছে, অর্থাৎ মান ওয়ান ইকুয়াল ওয়ান হয়েছে, কিন্তু এখানে not equal, মানে এই সেভেন বাই এইট তো আর অনেক সমান না, এটা যেহেতু আলাদা তাই এখানে not equal, এটুকু এটুকু হচ্ছে শর্ত পূরণ করতে পারলো না। যেহেতু এই শর্ত ফিল আপ করছে, অর্থাৎ A one by A two not equal B one by B two not equal C one by C two, এই শর্ত ফিল আপ করতে পারছে, তাই আমরা বলতে পারি যে এই সমীকরণ দুইটা সমাধান করলে অনেক সমাধান, ওই কোনো সমাধান পাওয়া যাবে না। আবার এই সমীকরণ দুইটা, এটা এবং এটা, এই সমীকরণ দুইটা সমাধান করলে অসংখ্য সমাধান পাওয়া যাবে, এবং এই সমীকরণ দুইটা সমাধান করলে অর্থাৎ এইটা এবং এইটা, এই সমীকরণ দুইটা সমাধান করলে একটা মাত্র সমাধান পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি জায়গা পূরণ করি তাহলে হচ্ছে দুই নম্বর সমীকরণ এখানে কি লিখতে পারি, four x plus six y, four x plus six y equal fourteen, এটা লিখতে পারি, four x plus six y equal fourteen. আবার এখানে লিখতে পারি কোনো সমাধান নেই, সেক্ষেত্রে আমরা সমীকরণ লিখতে পারি কি two x plus three y equal eight, two x plus three y equal হচ্ছে এইট, এটা লিখতে পারি। অসংখ্য সমাধান আছে এই ক্ষেত্রে, কিন্তু আমরা যে একটা সমীকরণ লিখতে পারি এমন কিন্তু না। দেখো এখানে হচ্ছে আমরা এটাকে সমীকরণ হিসেবে ধরছি, এটাকে সমীকরণ হিসেবে ধরছি four x plus six y. আমরা যদি এখানে হচ্ছে হ্যাঁ six x plus nine y equal twenty one ধরতাম, সেক্ষেত্রেও কিন্তু হতো। আমি এখানে এটুক জায়গায় দেখাই, কি ধরলাম যে six x plus nine y equal twenty one. এক্ষেত্রে এ টু এর মান কত? এ টু এর মান হচ্ছে সিক্স, বি টু এর মান হচ্ছে নাইন এবং সি টু এর মান হচ্ছে টোয়েন্টি ওয়ান। তো সেক্ষেত্রে এই শর্ত কিন্তু ফিল আপ করে কিনা দেখি আমরা। তাহলে A one by A two, A one by A two এর মান কত আসে? এ ওয়ানের মান ছিল হচ্ছে টু, এ ওয়ানের মান ছিল হচ্ছে টু, আর এখানে হচ্ছে এ টু এর মান হচ্ছে সিক্স ইকুয়াল এ টু এর মান ছিল হচ্ছে থ্রি এবং বি টু এর মান হচ্ছে বি টু এর মান হচ্ছে নাইন ইকুয়াল এ সি ওয়ানের মান ছিল হচ্ছে সেভেন এবং সি টু এর মান হচ্ছে টোয়েন্টি ওয়ান। তো সেক্ষেত্রে যদি আমরা কাটাকাটি করি তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে ওয়ান বাই থ্রি আসে, ওয়ান বাই থ্রি, নাইনকে থ্রি দিয়ে কাটলে ওয়ান বাই থ্রি, টোয়েন্টি ওয়ানকে সেভেন দিয়ে কাটলে হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এই প্রত্যেকটা ক্ষেত্রে অর্থাৎ A one by A two equal B one by B two equal C one by C two শর্ত পূরণ করতে পারছে। তাই আমরা বলতে পারি যে অর্থাৎ এই সমীকরণটাও কিন্তু আমার এখানে two x plus three y equal সেভেনের সাথে তুলনা করলে বা সমাধান করলে আমরা অনেকগুলো সমাধান পেতে পারি। তাহলে এই হচ্ছে শর্ত। তাহলে এরকম একটা সমাধান হবে বা একটা সমীকরণ হবে এমন কিন্তু না, অনেকগুলো সমীকরণ হতে পারে। তো সেক্ষেত্রে এই সমীকরণটা আমরা বিভিন্ন রকমভাবে লিখতে পারি, শখটা পূরণ করতে পারি বিভিন্ন রকম সমীকরণ লিখে। তো আজ আর নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।